আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, চলে এসেছি আবারও কাশিসে। তো ইউসুফ ভাই যেন কি রেখেছে আপনাদের জন্য, কি রেখেছেন ইউসুফ ভাই এগুলো?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আইডিয়া করেন তো কি এটা, গেস করেন।
নিশ্চয়ই কিছু জুয়েলারি সামথিং হবে মনে হয়, নতুন কিছু, তাই না ইউসুফ ভাই?
হ্যাঁ, গোল্ডের জিনিস। জি জি জি, Golden nose pin.
আচ্ছা
গোল্ড তো ঢেকে রাখতে হয়, সাবধানে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ভরি।
1,15,000 টাকা ভরি। ঠিক আছে, যাই হোক, 100% কালার গ্যারান্টি, রাফ ইউজ 6 মাস, অকেশন 2 বছর। যদি কালার উঠে যায় তাহলে আমার দোকানে এসে ফেরত দিয়ে, আমি বলবো না যে কালার করে দিব কিংবা আপনাকে ই করে দেওয়া, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিয়ে যাবেন আরেকটা। আপা খুলেন জাদুর বক্সটা।
ওকে, ওয়াও, এই যে দেখেন এখানে বোধহয় 7 স্টোনের, এটা না 7 স্টোনের।
জি, 7 স্টোন এবং পিছনে 18 ক্যারেট।
আচ্ছা, পিছনে 18 ক্যারেট করা আছে, 7 স্টোনের, এটাও 7 স্টোন, ঠিক আছে।
জি, 7 স্টোনের।
আচ্ছা, অনেক ডিজাইন আছে মনে হচ্ছে।
আমি শুধু এটার ব্যাপারে একটা কথা বলি, নোজপিন তো এমন একটা জিনিস, নাকের জিনিস।
হুম,
যদি আমার মা খালারা, ওয়াইফ, ছোট বোন, বড় বোন এই নোজপিন পরেই থাকে, ঠিক আছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যত যাই হোক সব ধর্মের লোকই কিন্তু নোজপিনটা পরে গুরুত্ব সহকার। আর এই নোজপিনের ব্যাপারটা হলো ইমিটেশনের আছে, গোল্ডেরও আছে। আমারটা হলো গোল্ডের। তা আমি একটা হিস্টোরি বলি ছোট করে। কিছুদিন আগে আমি একটা গোল্ডের দোকানে গিয়েছিলাম আমার ওয়াইফের জন্য আমি একটা নোজপিন কিনতে, ঠিক আছে। যদি একটা ডায়মন্ডের আছে অনেক আগে, কিন্তু একটা নোজপিন কিনবে এরকম 7 স্টোনের। তো দোকানের নামটা আমি বললাম না, যে কোনো আমি একটা গোল্ডের দোকানে গেলাম, আমাকে বলে এটা পড়বে 2200 টাকা, আর এক পাথরের একটা ওইটা বলবে আবার 1200 টাকা। তা আমি বললাম ভাই ঠিক আছে আমাকে একটা দেন, একটু কমায় রাখেন। তো সে আমাকে একটা এক স্টোনেরটা 800 টাকা রাখলো, আমি নিলাম। তা নেওয়ার পরে আমি বলি ভাই একটা ক্যাশ মেমো দেন। সে বললো কি জানেন, যে না এই নোজপিনের কোনো ক্যাশ মেমো হয় না। আমি একটা গোল্ডের জিনিস নিলাম, আপনি আমাকে ক্যাশ মেমো দিবেন না? কয় না, গোল্ডের জিনিসে ক্যাশ মেমো হয় না, নোজপিনের হয় না, কেন এটা কালো হয়ে গেলে ফেরতও নাই। তখন আমার মনের ভিতরে একটা ই লাগলো, আমি একটা ইমিটেশন ব্যবসায়ী এত বড়, যে কালো হয়ে গেলে ফেরত নাই, আমি 800 টাকার কি আমার মূল্য নাই? 800 টাকার কি আমার মূল্য নাই? পরে আমার কাছে খারাপ লাগছে। পরে আমি চিন্তা করছি যে না, এইটা নিয়ে মাথা ঘামাবো। ঠিক ইনশাল্লাহ আমি কারিগর পত্র তৈরি করে ঠিক আলহামদুলিল্লাহ আপনাদের সামনে হাজির হচ্ছে 18 ক্যারেটের। যদি কালার নষ্ট হয়ে যায়, সেই গোল্ড কোম্পানি কিন্তু আমার কালার গ্যারান্টি দেয়নি। এইটা যদি কালার নষ্ট হয়, ইউসুফ ভাইয়ের দোকান কিন্তু তিনটা, একটা কসমেটিক, একটা জুয়েলারি, আর একটা হলো ব্যাগ। সেই কোনো জায়গায় কাশিস পাবেন, সুন্দর করে নিয়ে আসবেন, যে বলেন যে যদি কালো হয়ে গেছে, আমি এই কথাগুলো রেকর্ডে থাকবে, রেকর্ড থাকবে, ভিডিওটা সেভ করে রাখবেন, আমি আপনাদের নতুন একটা গিফট করে দিব, ওইটা দিবেন না ফেলে দিব আমি, ঠিক আছে, এইটা একটা গিফট দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, এখন নোজপিনের ডিজাইনগুলো আমরা দেখে নিই।
আচ্ছা, আরেকটা হলো জারকান স্টোন। জারকান স্টোনটা কিন্তু অনেক দামি, এটা বেলজিয়ামের স্টোন, আমি কিন্তু এটা আনছি। আর দাম থাকছে কত জানেন?
ঝাড়খান্ড।
ওই যে গোল্ডের দোকানের 1200, 2400, 2200 না, মাত্র 500 টাকা, 500 টাকা চ্যালেঞ্জ প্রাইস।
ওকে,
যদি কালার উঠে যায় 6 মাস না 1 বছরের ভিতরে কালার উঠে যায়, আমাকে দিয়ে দিবেন, আমি রিটার্ন নিব, আপনাকে একটা নতুন দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ডিজাইন সব ধরনের আছে। আর পাথরের যেগুলো নেবেন এগুলোর দাম মাত্র 300 টাকা পার পিস।
সুন্দর পাথর দেখেছেন?
আমি আবারও বলছি, প্রত্যেক জি এটার দাম হলো 300 টাকা।
এটা কত? আচ্ছা, 7 স্টোনটা 500 না?
হ্যাঁ,
আচ্ছা, এটা one stone পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার, আচ্ছা দুটি আছে না?
পিঙ্ক এবং হোয়াইট দুইটা কালারই। হ্যাঁ, 300 টাকা। মানে ওয়ান স্টোনের ছোট বড় স্টার স্কোয়ার যা নিবেন সেটার দাম পড়বে হলো মাত্র মাত্র 300 টাকা।
300 টাকা পড়বে।
আমি আবারও বলে দেই, এটা হলো রাফ অ্যান্ড টাফ 1 বছর, আপনি নাকের থেকে খুলবেনই না। যদি কালো হয়ে যায় আমাকে দিয়ে দিবেন, আমি একটা আপনাকে নতুন দিব, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। দাম থাকছে মাত্র 300 টাকা।
আচ্ছা, দাম থাকছে অনলি 300 টাকা। ওয়াও, কি ছোট ছোট, কি সুন্দর।
এই যে দেখেন, এই যে গ্লেজ দেখেন, গ্লেজ স্টোনের। এটা কিন্তু এডি স্টোন না, জারকান স্টোন, জারকান। আপনারা কোনো গোল্ডের দোকানে, আপনারা তো অবশ্যই গোল্ড কিনেন, গোল্ডের দোকানে পরিচিত থাকে, তাদেরকে এই নোজপিনটা দেখাবেন যে আমি কাশিস থেকে 300 টাকা দিয়ে কিনেছি, কেমন?
এটা কি স্টার না? ছোট স্টার।
জি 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 জি। আপনারা দেখেন গোল্ড কিনে থাকেন, গোল্ডের দোকানে কিন্তু নাকফুলের কোনো ক্যাশ মেমো দেয় না, আমিই পাইনি, কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি।
ঠিক আছে।
ক্যাশ মেমো তো বহুত পরে দিব আমি ক্যাশ মেমো, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি। এই যে স্টার,
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে একটু বড় স্টার, হ্যাঁ, ওইটা চাইতে একটু বড়।
দাম থাকছে কত?
500, 300।
300। এই যে ওয়ান স্টোনের যেগুলো নেবেন এগুলো হলো 300।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো সব 18 ক্যারেট, এগুলো সব 18 ক্যারেট, মাত্র পাবেন হলো 300 টাকা। 300 টাকা।
300 টাকায়।
যদি কালার চলে যায় আমার এখানে নিয়ে আসবেন, আমি একটা যেটা নিয়ে আসবেন ওইটা আপনাকে, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আর দেখেন জারকান স্টোনের 18 ক্যারেট, এইটা পাচ্ছেন মাত্র 500 টাকা।
ঠিক আছে,
আমি আবারও একটা কথা বলি, ব্যবসা বড় কথা না, ঠিক আছে। আরে টাকা পয়সা তো দমচা আবার মুছিও কামায়, ঠিক না? হ্যাঁ, সততার সাথে নিতে হবে। একটা বিষয় হলো, আমি কিন্তু এগুলো আমার একটা চ্যালেঞ্জিং প্রাইস। আর সবচেয়ে বড় জিনিস হলো এটা কালার গ্যারান্টি। জি, আমি কোনো ওই যে ঘরে বসে যে না ভাই আমার এটা কালো হয়ে গেছে আমি কাশিসে চলে যাই, ঠিক আছে ভাই আমি এটা রিটার্ন আনবো কেন, আমার তো দোকান আছে, একটা অভিযোগের জায়গা আছে। ইনশাল্লাহ ভালো জিনিস দিব, দক্ষতার সাথে দিব, ইনশাল্লাহ ভালো জিনিস বিক্রি করব, লাভ যাই করি না করি মনে থেকে একটা দোয়া পাবো তো ইনশাল্লাহ নাকফুলগুলো নিয়ে নেবেন।
ঠিক আছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা দোকান নাম হচ্ছে জি85-তে আছি, নিচতলা। ঠিক আছে, আর এটা স্ক্রিনে দেওয়া থাকবে। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।